আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, অন্য সময়ের মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যেগুলো না জানা অমার্জনীয় অপরাধ, মানে সেগুলো ক্ষমাযোগ্য অপরাধ নয়, সুতরাং জানতেই হবে। এই পর্যায়ে যে বিষয় নিয়ে আলাপ করব সেটা হচ্ছে ইমানের আরেকটি আরও দুই একটি রোকন নিয়ে আলোচনা। এই আলোচনার শুরুতে আসবে ফেরেশতাদের উপর ইমান নিয়ে আলোচনা। এই আলোচনা ফেরেশতা কাকে বলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে। হুম ফেরেশতা হচ্ছে আপনার মানুষের অদৃশ্য একটা জগতের নাম, যেটা ফেরেশতা জগৎ বলা হয়। আল্লাহ জাল্লাহু তাদেরকে নূর থেকে সৃষ্টি করেছেন এবং তারা আল্লাহর ইবাদত করে যাচ্ছে সর্বদা। এবং তাদের মধ্যে তবে খেয়াল করতে হবে যে তাদের মধ্যে কোনো রুবুবিয়ত এবং উলুহিয়তের কোনো বৈশিষ্ট্য তাদের মধ্যে নেই এবং তারা কখনো আল্লাহর আদেশ লঙ্ঘন করে না। আল্লাহ জাল্লাহু যা তাদেরকে আদেশ করেন তা তারা তাই করে বেড়ায় এবং এদের সংখ্যা হয়েছে অনেক বেশি, আল্লাহ ছাড়া তাদের সংখ্যা কেউ জানে না। কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, ফেরেশতারা নূর থেকে তৈরি, কিন্তু এটা কখনো মনে করতে নাই হ্যাঁ যে এই নূর হচ্ছে আল্লাহর নূর। আল্লাহর নূর থেকে কোনো কিছু সৃষ্টি হয়নি, হ্যাঁ, যেটা ভিন্ন একটি আলোচনা আলোচ্য বিষয়। অনেকে মনে করেন যে আল্লাহর নূর থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু এটা ভুল একটা আপনার তথ্য, হ্যাঁ, যেটার কারণে আপনি হ্যাঁ আপনার কুফরের দিকে চলে যাবেন, হ্যাঁ সেটা হচ্ছে কথা, এবং শিরকের মধ্যে লিপ্ত হবেন, কারণ আল্লাহ থেকে কাউকে সৃষ্টি করা হয়নি। হুম এটা হচ্ছে কথা। সুতরাং এটা সঠিকভাবে বিশ্বাস করতে হবে। নূর মানে আল্লাহর নূর নয়, ভিন্ন একটি নূর। হুম ইমান, ফেরেশতাদের উপর যদি আমরা ইমান আনি, সেটার অধীনে চারটে জিনিস অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে ফেরেশতাদের অস্তিত্বের উপর ইমান, যে ফেরেশতারা যে আছেন, যে আল্লাহ শানুর যে ফেরেশতা তৈরি করেছেন তারা যে আছেন এটা বিশ্বাস করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা যাদের নাম নির্দিষ্টভাবে জানি তাদের নামসহ তাদেরকে বিশ্বাস করতে হবে। যেমন আমরা জানি জিবরিল আলী ইসলাতাম নামক একজন ফেরেশতা রয়েছেন, এবং জানি ইসরাফিল আলী ইসলাতাম নামক একজন ফেরেশতা রয়েছেন, এবং জানি মিকাইল আলী ইসলাতাম নামক একজন ফেরেশতা রয়েছেন, এবং এরা এরকম আরও যাদের আমরা নাম জানি এবং যাদের নাম জানি না তাদের ব্যাপারে আমরা সংক্ষিপ্তভাবে বিশ্বাস করব যে আল্লাহ শানু যত ফেরেশতা তৈরি করেছেন সবগুলোতে আমরা বিশ্বাসী। দ্বিতীয় নম্বর যে বিষয় সেটা হচ্ছে যে আমরা তাদের যে বৈশিষ্ট্যগুলো আমরা জেনেছি কোরআন এবং হাদিসের মাধ্যমে, সেই বৈশিষ্ট্য সহ তাদেরকে আপনার বিশ্বাস করতে হবে। যেমন জিবরিল আলী ইসলাতামের বৈশিষ্ট্য আমরা জেনেছি, কারণ রসুল আকরম সাল্লাম আমাদেরকে সংবাদ দিয়েছেন যে তিনি জিবরিল আলী ইসলাতামকে আল্লাহ শানু যেই আপনার অবয়বে তৈরি করেছেন সেই অবয়বে তিনি তাকে দেখেছেন।
হ্যাঁ, এবং তিনি যখন দেখেছেন, তিনি দেখতে পেয়েছেন যে তার ছয়শটি আপনার ডানা রয়েছে, ছয়শটি ডানা, যেটার প্রত্যেকটা ডানা আপনার একটা বিশ্বের একটা সাইডকে আপনার কি ডেকে রাখতে পারে, এমন ক্ষমতা তার। সুতরাং এই জাতীয় আপনার ছয়শটি ডানা রয়েছে। তাইলে এই হাদিসটা আমরা জানলাম, এই কারণে আমরা জিবরিল আলাইহিস সালামের ব্যাপারে বিশ্বাস করলাম যে তার ছয়শটি ডানা রয়েছে, কিন্তু অন্যের ব্যাপারে আমরা জানি নাই। এই কারণে আমরা ব্যাপক আকারে এমনি বিশ্বাস করে নেব সংক্ষিপ্ত পর্যায়ে যে যাদেরকে আল্লাহ যেইভাবেই তৈরি করেছেন, কারোর দুইটা ডানা আছে, কারোর চারটে ডানা আছে, এরকম অনেক কিছু আছে, কিন্তু আমরা নির্দিষ্ট জানি না, বিশ্বাস করবো এইভাবে। চার নম্বর যেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে ফেরেশতাদের উপর ঈমান আনার ক্ষেত্রে, সেটা হচ্ছে যাদের কোনো কাজের ব্যাপারে আমরা জেনেছি কোরআন হাদিসের মাধ্যমে, সেইভাবেই তাকে বিশ্বাস করতে হবে। হুম, যেমন আপনার যে তারা আল্লাহ শানুর তাসবিহ আপনার পড়ে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে এবং তার রাত এবং দিন কোনো আপনার আপনার ক্ষান্ত হওয়া ছাড়া, কোনো আপনার অলস হওয়া ছাড়া, মানে ক্লান্তি ছাড়া, ক্লান্তিহীনভাবে বা অবিরাম হ্যাঁ ভাবে তারা আল্লাহর ইবাদত করে যাচ্ছে। এটা আমরা ফেরেশতাদের ব্যাপারে জানি যে সর্বদা তারা আল্লাহর পবিত্রতা বর্ণনা করে এবং রাত দিন তারা বিরামহীনভাবে তারা আল্লাহর ইবাদত করে বেড়াচ্ছে। সুতরাং এটা আমাদের বিশ্বাস করতে হবে। আর এরকমভাবে আমরা নির্দিষ্ট আকারেও জানি, যেরকম আমরা জানি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে যে তিনি ওহির দায়িত্বে ছিলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে আমরা জানি যে তাকে সিংহে ফুঁক দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। এরকমভাবে আমরা মালাকুল মউত সম্পর্কে জানি যে সে মৃত্যুর সময় মানুষের হ্যাঁ আপনার রূহকে কবজ করে থাকে। মালিক সম্পর্কে আমরা জানি যে জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতা, হ্যাঁ, এবং রেদওয়ান সম্পর্কে আমরা জানি যে সে জান্নাতের দায়িত্বশীল ফেরেশতা। এই জাতীয় যাদের ব্যাপারে আমরা নির্দিষ্ট করে জানতে পেরেছি তাদের ব্যাপারে সেইভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। এইগুলো আমরা ফেরেশতাদের উপরে ঈমান আনা নিয়ে কথা বলেছিলাম। এখন আমরা আলোচনা করব আরেকটি রোকন নিয়ে, তৃতীয় নম্বর যেটা ঈমানের রোকন, সেটা হচ্ছে কিতাবাদির উপর ঈমান আনা। হ্যাঁ, এই কিতাবাদি বলতে কি কিতাবাদি আমরা বুঝতে চাচ্ছি? হ্যাঁ, যেগুলো হচ্ছে আকাশ থেকে নাজিলকৃত কিতাব, যেটা আল্লাহ জাল্লাহু যেই কিতাবগুলোকে নাজিল করেছেন তার রসুলদের উপর মানুষের হেদায়েতের জন্য এবং মানুষের প্রতি দয়া দেখানোর জন্য, যেন তারা দুনিয়ার শান্তি এবং পরকালের শান্তি তারা পেতে পারে। এবং এই যে কিতাবাদের উপর যখন আমরা ঈমান আনব, তার অধীনে ছয় চারটি ব্যাপারের প্রতি আমরা খেয়াল রাখব। সেটা কি কি? এক নম্বর হচ্ছে যেই ব্যাপারে আমরা বিশ্বাস করব যে কিতাবগুলো যেগুলো আল্লাহ জাল্লাহু আকাশ থেকে নাজিল করেছেন আপনার তার রসুলদের উপর যত কিতাব তিনি নাজিল করেছেন সবগুলোকে আমরা হ্যাঁ আপনার বিশ্বাস করতে হবে যে এই জাতীয় কিতাব আছেন, যে অনেকগুলো কিতাব আল্লাহ নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, এটা বিশ্বাস করব হ্যাঁ আপনার সংক্ষিপ্ত আকারে। দ্বিতীয় নম্বর যে বিশ্বাস করব, যেই কিতাবগুলোর আমরা নাম জানি সেগুলোর নাম সহ আমরা বিশ্বাস করতে হবে আমাদেরকে। এক নম্বর, যেরকম আমরা কোরআন জানি, এই কোরআনকে আল্লাহ শাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, যেটা আমাদের হেদায়েতের জন্য নাজিল করেছেন, যিনি হচ্ছেন আমাদেরই নবী, তাইলে সেটাকে আমাদেরকে হ্যাঁ আপনার বিশ্বাসও করতে হবে হ্যাঁ এবং এটা মানতেও হবে। এরকমভাবে তাওরাত সম্পর্কে আমাদের বিশ্বাস করতে হবে যে সেটা মুসা আলাইহিস সালামের উপর নাজিল করা হয়েছে। ইনজিলের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস করতে হবে যে সেটা নাজিল করা হয়েছে ঈসা আলাইহিস সালামের উপর। জাবুরের উপর বিশ্বাস স্থাপন করতে হবে যে সেটা নাজিল করা হয়েছে দাউদ আলাইহিস সালামের উপর। সুতরাং এদের ব্যাপারে আমরা জানতে পেরেছি যে নির্দিষ্ট যে রসুলের নাম সহ যে এটা অমুকের উপর নাজিল করা হয়েছে সেটা ওইভাবে আমরা বিশ্বাস করব। আর যেগুলো আমরা নাম জানি না হ্যাঁ সেগুলোর উপর আমরা সংক্ষিপ্ত আকারে বিশ্বাস করব যে যেই কিতাবাদি আল্লাহ শানু হ্যাঁ তার পক্ষ থেকে নাজিল করেছেন রসুলদের উপর, সেটা আমরা বিশ্বাস করি, যদিও তাদের ওই নাম কিতাবের নাম আমরা না জানি না কেন, না জানলেও কোনো অসুবিধা হবে না। তিন নম্বর যেটা আমাদেরকে কিতাবাদের উপর বিশ্বাস করলে যেটা বিশ্বাস করতে হবে সেটা হচ্ছে এই কিতাবাদের আপনার ভিতরে যে সংবাদ রয়েছে সেগুলোকে আপনার বিশ্বাস করতে হবে। যেমন কোরআন মাজিদ আমাদের জন্য নাজিল হয়েছে, এই কোরআনের মধ্যে যত সংবাদ রয়েছে সেগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং আগের যে কিতাবাদি ছিল সেগুলোর সংবাদকেও বিশ্বাস করতে হবে। হ্যাঁ, যদি আপনার সেটা যে আপনার বিকৃত করা হয়নি সেটার ব্যাপারে যদি আমরা নিশ্চিত হতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে যে আগের কিতাবাদি যেগুলো চলে গেছে সেগুলোর আপনার বিকৃত হওয়াটা আল্লাহ নিজেও কোরআন মধ্যে বলেছেন, সুতরাং সেগুলো যে অবিকৃত রূপে রয়েছে সেটা কখনো নিশ্চিত নয়। সুতরাং সেগুলোর ব্যাপার যদি কোনো সংবাদ আমরা সাপোর্ট না পেয়ে কোরআনের মাধ্যমে অথবা হাদিসের মাধ্যমে, তাহলে সেটা বিশ্বাস করা আমাদের ক্ষেত্রে মুশকিল। এই কারণে যেগুলো সাপোর্টেড সেগুলো অবশ্যই আমরা যেগুলো অবিকৃত বলে আমরা নিশ্চিত হতে পারবো সেটা অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। চার নম্বর যেটা সেটা হচ্ছে যে যেগুলো আপনার যেগুলোর বিধান রহিত হয়ে যায়নি, হ্যাঁ যেই কিতাবাদের বিধান আমাদের কোরআন অথবা আমাদের হাদিসের মাধ্যমে রহিত হয়ে যায়নি সেগুলো আমাদের আমল করতে হবে এবং সেগুলো সন্তুষ্ট চিত্তে মেনে নিতে হবে এবং সেইগুলোর সামনে আপনার হ্যাঁ আপনার নিজের মাথাকে হ্যাঁ নত করে দিতে হবে। চাই সেগুলোর হেকমত আমরা জানি বুঝি অথবা নাই বুঝি। অনেকে মনে করেন যে এটা কেন করা হয়েছে, এটার হেকমত কী, এটার আসল মূল রহস্য কী, অনেকে জানি না। যেমন অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনার উটের গোশত খেলে হুম আপনার কেন ওযু করতে হবে, এটার বিধান তো জানা নেই। হ্যাঁ, সুতরাং এটার রহস্য না জানলেও করার কিছু নেই, সেটা ওইভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে।
হুম, সুতরাং হ্যাঁ, এরকমভাবে অনেকে মনে করেন যে লজ্জাস্থানকে সরাসরি ধরলে কেন উজু করতে হবে, কারণ এটা তো আমার শরীরের একটি অংশ। সুতরাং এখানে বুঝের কোনো দরকার নেই, যেগুলো বুঝে আপনার ধরবে না, না ধরবে। এরকম মুজা মাসের ক্ষেত্রেও আমরা বলতে পারি যে আমরা কেন মুজা মাসে উপর থেকে করব। হুম, যেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চমৎকারভাবে বলেছেন, হ্যাঁ, যে লাউকানা দ্বীন বির-রা'ই লাকানা আসফালাল খুফি আউলা বিল মাসহি মিন আলা, যে তিনি বলেছিলেন যে আপনার ধর্মের সমস্ত ব্যাপার যদি বুদ্ধিবৃত্তিক হতো, যে আমাদের সবাইকে আমরা বুঝলে আমাদের বুদ্ধিতে খাটলে মানব, না হলে মানব না, তাহলে কিন্তু আম তিনি বলছেন তাইলে মুজার ক্ষেত্রে মুজা মাসের ক্ষেত্রে তো বুদ্ধিতে ধরে না, কারণ সে মানুষ পা দিয়ে পায়ের নিচের অংশ দিয়ে হাঁটছিল, হুম, কিন্তু সে নিচের অংশ তো মাসে করা হচ্ছে না, উপরের অংশকে মাসে করা হচ্ছে। সুতরাং এইখানে হ্যাঁ আপনার বুদ্ধি আপনার ধরতে হবে, এটার কোনো নিশ্চয়তা নেই, আপনার বুদ্ধিতে না খাটলেও চলবে, কারণ আল্লাহ যিনি বিধান তৈরি করেছেন তিনি অবশ্যই সেটার হেকমত জানেন, আপনি জানেন না জানেন সেটার কোনো ব্যাপার নয়। যেমন আপনার দুনিয়াতে দৃষ্টান্ত দিলে বুঝবেন, অনেক কোম্পানির যারা আমরা কোম্পানিতে চাকরি করি অথবা ব্যক্তির অধীনে চাকরি করি, যেটাই করি অথবা সরকারি কোনো চাকরি করে করি না কেন, অনেক ব্যাপার স্যাপার যেগুলো আমরা করতে বাধ্য, কোম্পানির পক্ষ থেকে, ব্যক্তির পক্ষ থেকে অথবা রাষ্ট্রের পক্ষ থেকে অনেকগুলার নিয়ম কানুন সেটা আমাদের বুঝে ধরে না, আমরা মনে করি যে না এটা হতে পারে না, এটা বিবেক বর্জিত ব্যাপার, কিন্তু তারপরেও তো আমরা মেনে যাচ্ছি, মানতে বাধ্য, নাহলে আমরা চাকরি থাকবে না। হ্যাঁ, একইভাবে আল্লাহর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। আমরা বলতেছিলাম তাইলে আমরা যখন আপনার অন্যের কথা যখন আমরা না বুঝলেও আমরা মানতে পারি, তাইলে একই কথা আমরা কেন আল্লাহর ক্ষেত্রে মানব না? আল্লাহ শানু যেটা আমাদেরকে বিধান দিবেন সেটা আমাদেরকে মানতেই হবে, আমাদের বুঝে আসুক বা নাই আসুক। এবং আগের এটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আগের যতগুলো কিতাব চলে গেছে এগুলো কিন্তু বর্তমানে সেগুলো কার্যকর না, বরং কোরআনের মাধ্যমে সেগুলো রহিত হয়ে গেছে। সুতরাং অন্যান্য কিতাব যেগুলো আমাদের পূর্বে চলে গেছে সেগুলোর কোনো বিধান আপনার অনুযায়ী আমল করা আমাদের জন্য জায়েজ হবে না। তবে যেটা বিশুদ্ধ আকারে আমাদের কাছে এসেছে, কোরআন হাদিস সাপোর্ট দিয়েছে বিশুদ্ধ বলে, সেটা মানব। কোরআন যেটাকে সাপোর্ট দিয়েছে, হাদিস যেটাকে সাপোর্ট দিয়েছে, সেই বিধান আমরা মানতে পারি, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যেটার আমরা বিধানকে সাপোর্টেড, যে বিধান সাপোর্টেড হয়নি কোরআন হাদিসের মাধ্যমে, সেটা কিন্তু আমরা মানতে বাধ্য না। সুতরাং এইভাবেই আমাদেরকে কিতাবের উপর ঈমান আনতে হবে। হ্যাঁ, কিতাবের অধীনে যেটা বলেছিলাম ঈমান আনার ক্ষেত্রে চারটের বিষয়, একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যত কিতাব আসছে বিশ্বাস করব, দ্বিতীয় নম্বর যেগুলোর নাম জানি সেগুলো বিশ্বাস করব নামসহ, আর এবং আমরা সেই কিতাবের যে সংবাদগুলো আছে যদি অবিকৃত আমাদের কাছে আসে আসে সেগুলোকে আমরা বিশ্বাস করব, এবং সেগুলোর যেই বিধান আছে যেটা অবিকৃত আছে সেই বিধানকে হ্যাঁ আমরা বিধানের উপর আমল করব যদি আমাদের কোরআন হাদিস আমাদের সাপোর্ট করে। হ্যাঁ, এইভাবে আমরা কিতাবের উপর ঈমান আনার কাজকে সম্পন্ন করব। আল্লাহ জাল্লাহু আমাদেরকে এই সমস্ত ব্যাপারগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।